আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব Matic Various international project international project আজকে আমি আলোচনা করব ম্যাট্রিক্স ভেরিয়াস, হ্যাঁ ম্যাট্রিক্স ভেরিয়াস থেকে কীভাবে আমি আমার স্পিড ওয়ালেট থেকে বা আমার অ্যাড্রেসটা কপি করে আমি কীভাবে আমার মাই ইনভেস্টমেন্টটা কীভাবে ইনভেস্টমেন্ট করব, আমার আমি আমার আইডিটা কীভাবে ইনভেস্টমেন্ট করব, তো এই নিয়ে আজকে আমি আলোচনা করব। জাস্ট অল্প সময় আপনাদেরকে একটু নলেজ দেওয়ার চেষ্টা করব, জাস্ট আমার ভিডিওটা লম্বা করব না। সো আমি এখন চলে যাবো সরাসরি আমার অ্যাকাউন্টে। দেখেন এটা হলো আমাকে টাচ ওয়ালেট আমার অ্যাকাউন্ট, এটা হলো আমার ম্যাট্রিক্স ভেরিয়াসের অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি এখন আমার সরাসরি আমার ম্যাট্রিক্স ভেরিয়াসের অ্যাকাউন্টে চলে যাব। আজকে আমি আমার আমি আজকে আমি ফাইভ ডলার আজকে আমি নিজের আইডিটা ইনভেস্টমেন্ট করব। এবং অলরেডি দেখেন আমার এখানে অলরেডি আপনি দশ ডলার আছে এবং পুল আপনি বিশ ডলার পুল কয়েন আছে, ঠিক আছে। আমরা ম্যাট্রিক্স ভেরিয়াসে কাজ করি কি পলিগন দিয়ে, ঠিক আছে, পলিগন। আর এখানে অরিজিনাল শো অরিজিনালটা শো করতেছে ডলার, ঠিক আছে, দশ ডলার অষ্টআশি সেন্ট আমার কাছে আছে মজুদ। তো এখন আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে যাব ডিসকভারে। ডিসকভার করার পর সার্চ অপশনে ম্যাট্রিক্স ভেরিয়াস কি লিঙ্কটা এটা আমি সার্চ করব। তো লগ ইন হচ্ছে, একটু অপেক্ষা করব। আমি আমার আইডিতে আমার মাই ইনভেস্টমেন্ট, আমার ম্যাট্রিক্স ভেরিয়াস মাই ইনভেস্টমেন্ট আমি আজকে আমার আইডিতে আমি ইনভেস্টমেন্ট করব। এটা হলো আমার একটা আইডি। দেখেন আমার আইডিতে আমি জাস্ট আট দশ দিন হয়েছে এখানে অ্যাকাউন্ট করছি, কাজটা শুরু করছি। দেখেন আমার টোটাল দেখেন ফ্রি পলিগন, ঠিক আছে। এবং আমার দেখেন ডাইরেক্ট পার্টনার, ডাইরেক্ট পার্টনার এগারো জন, টিম আছে আশি জন, ঠিক আছে। আমার এফ এম ফিফটির কি গ্রুপের টিমটা দেখেন, এম ফিফটি গ্রুপের টিমটা অনেক, ঠিক আছে। দেখছেন এক লক্ষ হয়ে গেছে, ও মাই গড, এক লক্ষ হয়ে গেছে। এবং অ্যাক্টিভ আছে দেখেন তেতাল্লিশ হাজার আটশো ছিয়াত্তরটা পিপল অ্যাক্টিভ আছে, ঠিক আছে। আমার ডাইরেক্ট পার্টনার এগারো জন, ঠিক আছে, আমার ডাইরেক্ট পার্টনার এগারো জন, আমি এগারো জন আমার ডাইরেক্ট পার্টনার, ঠিক আছে। এবং এখানে দেখেন আমার অষ্টআশি সেন্ট এখানে আমি দৈনিক ইনকাম পাচ্ছি, এই ইনকাম আমি দৈনিক পাচ্ছি, ঠিক আছে। এম ফিফটি ক্যাপিং আমি অষ্টআশি সেন্ট আমি এটা প্রতিদিন পাচ্ছি। আমার ডাইরেক্ট পার্টনার এগারো এগারো জন আমার ডাইরেক্ট পার্টনার, ঠিক আছে। এগারো জন থেকে আমি প্রতিদিন পাচ্ছি হলো অষ্টআশি সেন্ট, ঠিক আছে। তো অষ্টআশি সেন্ট দেখেন এখানে অষ্টআশি সেন্ট শো করতেছে, রাইট। তো এখানে দেখবেন যে এখন আমি আমি ফাইভ ডলার ইনভেস্টমেন্ট করব। ইনভেস্টমেন্ট করলে এখানে আট সেন্ট বাড়বে, ঠিক আছে, আট সেন্ট এখানে হিট করবে, আট সেন্ট বাড়বে। মানে ম্যাট্রিক্স ভেরিয়াসে যদি আপনি একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার পরে যদি দুইজন ডাইরেক্ট পার্টনার করেন, হ্যাঁ, তাহলে আপনি প্রতিদিন ষোলো সতেরো সেন্ট করে ইনকাম পাবেন, ঠিক আছে, সতেরো সেন্ট করে ইনকামটা পাবেন। এটা আপনি সবসময় পাবেন, প্রতিদিন পাবেন সতেরো সেন্ট করে ইনকামটা, ঠিক আছে। যেহেতু আমার এখানে অষ্টআশি সেন্ট আমি পাচ্ছি, এগারো জন ডাইরেক্ট পার্টনার আমার হয়েছে, ঠিক আছে। তো এখন আমি এটাকে ভিউ টিমে ক্লিক করব।
দেখেন ভিউ টিমে আমি ক্লিক করছি, ঠিক আছে। তো এখানে দেখেন আমার ডাইরেক্ট পার্টনারের ইনভেস্টমেন্ট আছে ষাট ডলার, আমার মাই ইনভেস্টমেন্ট টোটাল ইনভেস্টমেন্ট আছে কত, আমার ছাব্বিশ ডলার পঁয়ত্রিশ সেন্ট। তো এখানে আমি এখন দেখেন ম্যাট্রিক্স বেরিয়েছে, আপনি ডাইরেক্ট পার্টনার কাছ থেকে আপনার মানে নিজের ইনভেস্টমেন্ট থাকতে হবে মানে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, মানে ফিফটি পার্সেন্ট। যেমন এখানে দেখেন আছে ষাট ষাট ডলার, তাহলে আমার আরও তিরিশ ডলার যদি আমার ইনভেস্টমেন্ট থাকে তাহলে আমি থ্রি পয়েন্ট থ্রি থ্রি হাজার আমি ইনকাম প্রতিদিন পাবো, প্রতিদিন পাবো, এটা লাইফ টাইম পাবো, ঠিক আছে। তো তাহলে এখানে ছাব্বিশ, তাহলে এখানে আমার কত হবে, কত তিরিশ, ঠিক আছে, তিরিশ। তাহলে আমি আজকে আমি ফাইভ ডলারের ইনভেস্টমেন্ট করব, ঠিক আছে। আপনাদের মাঝে সরাসরি লাইভে আমি আজকে ইনভেস্টমেন্ট করবো ফাইভ ডলার, ফাইভ। এখানে দেখবেন অষ্টআশি সেন্ট থেকে এখানে আমার আট সেন্ট এখানে হিট করবে, আট সেন্ট, ঠিক আছে, আট সেন্ট হিট হিট করবে। তাহলে হবে কত, অষ্টআশি আর আট, তাহলে ছিয়ানব্বই, ছিয়ানব্বই এখানে আপনি হিট করবে। এখন ছিয়ানব্বই ডলার সেন্ট এখানে হিট করবে আমার ছিয়ানব্বই সেন্ট, ওকে। তো আমি এখন সরাসরি যাব আমার ম্যাক ডিপোজিটে, আমি এখন আমার অ্যাড্রেসটা কপি করব। এই এটা হলো আমার মেটিস বেরিয়েছে অ্যাড্রেস, ঠিক আছে। এই অ্যাড্রেস আমি কপি করব, কপি করে আমি সরাসরি যাব মেক ডিপোজিটে। দেখেন আমি আবার বলি, দেখেন আমার এগারো জন ডাইরেক্ট পার্টনার আর অষ্টআশি সেন্ট এখানে শো করতেছে, ঠিক আছে। তো এখানে দেখবেন ছিয়ানব্বই সেন্ট এখানে হয়ে যাবে, ঠিক আছে। মানে মেট্রিক্স বেজে যখন ডাইরেক্ট পার্টনার করবেন তখন আপনি আট সেন্ট করে ইনকাম প্রতিদিন পাবেন। ওই ব্যক্তি যদি কাজ করুক বা না না করুক, আপনি আট সেন্ট করে পাবেন। তো মেক ডিপোজিট, তো আমি এখন মেক ডিপোজিটে ক্লিক করবো। এখানে দেখেন তিনটা আইটেম, এখানে তিনটা সিস্টেম এখানে আছে। এখানে ওয়ান থাউজেন্ড, এখানে ফাইভ দিব, আর এখানে অ্যাড্রেস, ঠিক আছে। এখানে কি আমার কি মেট্রিক্স বেসিক অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা এখানে দেবো, এখানে সিকিউরিটি পিনটা দিয়ে আমি ডিপোজিট নাও ক্লিক করব। আমি উপরে ফাইভ লিখবো, নিচে আমার অ্যাড্রেসটা দেব এবং এখানে আমার সিকিউরিটি পিনটা দেব। হ্যাঁ, আমার সিকিউরিটি পিনটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখেন ডিপোজিট নাও এখানে ক্লিক করব। দেখেন আমি ডিপোজিট নাও কি, দেখেন আমার মেইন কোর কাটতে কত দেখছেন, মেইন পরিকন, মানে এখানে পরিকন কাটবে, ঠিক আছে। যেহেতু পরিকন নিয়ে এখানে কাজ করি, আমার পরিকন কাটতেছে আটটা এবং আমার দেখেন ফ্রি পরিকন, ঠিক আছে, আটান্ন পার্সেন্ট কাটতেছে, ফ্রি পরিকন আটানব্বই কাটতেছে। এবং আমার দেখেন স্পিড ওয়েতে আমার বর্তমানে নাই, যেহেতু আমার স্পিড ওয়েতে আমি উর্দু দিইনি, উর্দু দিয়েছি আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আমার স্পিড ওয়েতে নাই জিরো, এই জন্য আমার স্পিড থেকে এখন কাটবে না, আমার কাটবে হলো ফ্রি, আমার ফ্রি পরিকন কাটবে বা মেইন মেইন পরিকন এখান এখান থেকে কাটবে, ঠিক আছে। আর আমার স্পিড থেকে আমি আরেকজনকে অ্যাকাউন্ট করেছি, তাই স্পিড থেকে ইউজ ইউজ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি সেমভাবে ক্লিক করবো ডিপোজিট নাও এবং অ্যাপ্লাই ক্লিক করব।
সিকিউরিটি পিনটা দেবো, জাস্ট একটু ওয়েট করবো। জাস্ট আমার মাই ইনভেস্টমেন্ট ফাইভ ডলার এখন ইনভেস্টমেন্ট হয়ে যাবে। প্রথম কী বলছিলাম যে আমার ওই আমার অ্যাকাউন্টে আপনার অষ্টআশি সেন্ট প্রতিদিন আমি পাচ্ছি, প্রতিদিন আমি পাচ্ছি, ঠিক আছে। এখন অষ্টআশি সেন্টের জায়গায় আমার এখানে দেখবেন যে ছিয়ানব্বই সেন্ট এখানে শো করবে, ঠিক আছে। আমাদের ইনভেস্টমেন্ট হয়ে গেছে সাকসেস, ঠিক আছে, ইনভেস্টমেন্ট হয়ে গেছে এখন। তো এখন আমি ওই আমার কি ওয়েলথ স্ট্র্যাটেজি এখন আমি যাবো, ঠিক আছে। কি দেখ এখন দেখবো, দেখেন এটা আমার অলরেডি স্ট্র্যাটেজি, বাস নেটটা একটু চলো, ঠিক আছে, জাস্ট নেটটা একটু চলো, আমরা একটু অপেক্ষা করব। তো আমি এখন আমার ওয়েলথ স্ট্র্যাটেজি চলে যাচ্ছি। আসলে আমি কোম্পানি ওয়াইফাই চালাই তো আমার ওয়াইফাইটা কাজ করতেছে না, একটু চলো, একটু অপেক্ষা করবো। এখানে এই চলে যাচ্ছে। দেখেন আমি <laughs> বলছিলাম কি যে ছিয়ানব্বই সেন্ট এখানে হিট করবে, তাই না? আমার এগারো জন ডাইরেক্ট পার্টনার, আমার হুরুবার টিম, ঠিক আছে। তো আমি বলছিলাম কি যে আট সেন্ট, আট সেন্ট হলে তাহলে ছিয়ানব্বই সেন্ট। তো অলরেডি আমার ছিয়ানব্বই সেন্ট বলছিলাম, <laughs> এখানে এক ডলার হয়ে গেছে, ঠিক আছে, এক ডলার হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। মানে এর থেকে বেশি আরও আমি এখানে পাইছি, যেহেতু আমার হুরুবার টিম এখানে হিট করতেছে ভালো, তো অনুযায়ী আমি এখানে দেখছেন এক ডলার আমার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমি এক ডলার হয়ে গেছে। এখন আমি এটাকে বিউ টিমে এখন আমি ক্লিক করবো। তো ওই সময় আমরা এখানে ইনকোয়ারি করছি, পাচ্ছি আমি পাইছি হলো আমার ছাব্বিশ ডলার পঁয়ত্রিশ সেন্ট, ঠিক আছে। তো এখন দেখেন আমার আমার দেখেন আমার মাই ইনভেস্টমেন্ট আছে এখন কত, একত্রিশ ডলার পঁয়ত্রিশ সেন্ট। আর আমার ডাইরেক্ট ডাইরেক্ট পার্টনার এখানে আছে কত ইনভেস্টমেন্ট, আপনার ষাট ডলার। তাহলে আমি দেখেন মানে ডাইরেক্ট পার্টনারের কাছ থেকে আমি যদি আমার যদি ইনভেস্টমেন্ট ফিফটি পার্সেন্ট থাকে, ফিফটি পার্সেন্ট যদি আমার ইনভেস্টমেন্ট থাকে, তাহলে আমি থ্রি পয়েন্ট থ্রি হারের ইনকাম আমি লাইফ টাইম পাবো, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট ইনকাম আমি আমার মাই ইনভেস্টমেন্ট থাকতে হবে ফিফটি পার্সেন্ট, তাহলে আমি থ্রি পয়েন্ট থ্রি হারের ইনকাম আমি পাবো, ঠিক আছে। তো এটা আমার আইডি, তো প্যারাস ইনকাম আলহামদুলিল্লাহ ভালো। তো অলরেডি আমার এক ডলার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন আমার ইউটিউব ইউটিউবটা সবাই ফলো করবেন, ঠিক আছে। নতুন নতুন ভিডিও পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আরেকটা কথা, হ্যাঁ দেখেন মেট্রিক্স বেরিয়ে আছে, দেখেন একটা অ্যাকাউন্ট করতে সাড়ে তিন ডলার লাগে। দেখেন সাড়ে তিন ডলার দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করার পর আপনি নিজের লাইফটা এখান থেকে আপনি বুঝতে পারবেন, নিজের কেরিয়ার নিজের স্বপ্ন এখান থেকে করতে পারবেন। ভাই কোনো সময় আছে, আপনি কি অবসর সময়টা আপনি অনলাইনে আপনি কিছু করতেছেন না, ঠিক আছে, বেকার কোনো কাজ করতেছেন না, আসেন অনলাইনে আসেন, অনলাইন সিস্টেমগুলো দেখেন, অনলাইন থেকে ভালো ইনকাম করতে পারবেন। যেমন এই সাইট নতুন একটা সাইট, ঠিক আছে, অলরেডি দুই আড়াই মাস হয়ে গেছে মেট্রিক্স ভেরিয়াস। তো এখানে যদি কাজ করেন ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, পরে ইনশাল্লাহ কথা হবে।